প্রস্তুতি নিচ্ছেন বাঁহাতি ফাস্ট বোলার, প্রথম বলটা করবেন তারই দু হাজার বিশ সালে অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ জয়ী সতীর্থ পারভেজ হোসেন ইমনের। এখন সব ঠিকঠাক। প্রথম বল শরীফুল অফ স্টাম্পের বাইরে একটুখানি বাইরের দিকে বেরিয়ে যাচ্ছিল। পারভেজ হোসেন ইমনের কাছ থেকেও একটা বুনো শট যদি আমরা বলি।
প্রথম বলে
এবার ব্যাটে বলে সংযোগটা হয়েছে। যে কোনো ব্যাটারের জন্য ব্যাটের মাঝে যখন বল স্লিপ সরিয়ে ফেললেও উইকেটের পেছনে কিন্তু ক্যাচ নেওয়ার মতো আরো দুজন ফিল্ডার রয়েছেন, যার মধ্যে মাহিদুল অঙ্কন খুব সহজে প্রথম ক্যাচটা লুফে নিলেন। শরীফুলের দুর্দান্ত একটা ওভারের পরিসমাপ্তি ঘটলো একটা সফল ডেলিভারির মাধ্যমে একটা উইকেট তুলে নিয়ে।
যে এবার আর একটু হাত খুলে খেলার চেষ্টা করি, ব্যাটে বলেই করতে পারছিলেন না, এবার পেরেছেন, তবে সেটা সরাসরি উইকেট রক্ষকের কাছে। ভালো একটা ক্যাচ, স্মার্ট ক্যাচ। শরীফুলের উদযাপন তো হবেই, কারণ তিনি প্ল্যান অনুযায়ী বোলিং করেছেন, কন্ডিশন বুঝে, এবং উইকেটের কথা বলছি
রয়েছে ফাইনালি একটা সার্কেলের ভেতর Mohammad Saifuddin middle stump leg স্টাম্পের উপরে পিচ করিয়ে বলটা আউটসুইং করিয়ে অফসাইডে আনতে চান এবং তেমনই একটা প্রচেষ্টা কিন্তু ছিল প্রথম ডেলিভারিতে।
এখনো
উঠিয়ে মেরেছেন, কানেকশনটা অত ভালো হয়নি, তবে যেহেতু এই মুহূর্তে ফিল্ডিং এর কিছু সীমাবদ্ধতা রয়েছে, ত্রিশ গজের বৃত্তের ভেতরেই থাকতে হবে, তার মাথার উপর দিয়ে চলে গেল মেহেদী হাসান। এবার একটু ধীর গতির বল ছিল, সেটাকে আরেকবার টেনে মারতে চেয়েছিলেন লেগ সাইডের দিকে। এবার ওভার থ্রো, অপ্রয়োজনীয়, একেবারেই অপ্রয়োজনীয়, অযথা একটা রান বিলিয়ে দিলেন। কবজির কাজ ছিল, ফিল্ডার পর্যন্ত পৌঁছায়নি। হাসান মাহমুদ ছিলেন সেক্ষেত্রে। সাইফুদ্দিন একেবারেই পছন্দ করেননি হাসান মাহমুদের হাসান মাহমুদের সেই এফোর্টটা।
বোঝা যায়
দুর্দান্ত জিশান আলম, বিশাল একটা ছক্কা, এই শটটারই অপেক্ষা করছিলেন যেন তিনি।
প্রথমবারের মতো বাউন্ডারি এই ম্যাচে, এবং সেটাও একটা ছয়ের মাধ্যমে। জিশানের ব্যাট থেকে হবে সেটার চান্স অনেক বেশি ছিল। মারকুটে ব্যাটিংটা করতে পছন্দ করেন, এবার কিন্তু শুধুমাত্র টাইমিং এর উপর তিনি খেলেছেন, কবজির মোচড়ে টাইম করে পাঠিয়ে দিয়েছেন এবং সেখানে পুলিশ একজন ক্যাচ নেওয়ার চেষ্টা করেছিলেন, নিতে পারেননি।
এবার কি চারটা রান পাবেন কি না? না, পান নাই, তবে দুটো রান পেয়ে গেছেন। চমৎকার রানিং বিটুইন the wicket. শটটা ঠিকঠাক খেলতে পারেননি, একটু ভেতরের দিকে কানায় লেগে বলটা চলে গিয়েছিল লেগ সাইডে। দুটো রান পেয়েছেন। চমৎকার একটা ট্রফি। তবে কে তুলবেন আজকে এই ট্রফিটা শাহানুর, কি মনে হয়? যদিও একটু বেশি জলদি হয়তো প্রশ্নটা করে ফেলছি, তুমি কি কোনো দলকে আরো একবার উঠিয়ে মারার চেষ্টা? ফিল্ডাররা ইতিমধ্যেই পেছন দিকে দৌড়ানো শুরু করেছেন, যে আমাদের বলছিল যে তাদের মাথার ওপর দিয়ে বলটা চলে গেছে। আরো দুবারের জন্য নিজেদের মধ্যে জায়গা পরিবর্তন। প্রথম তিন বল থেকে দশটা রান চলে এসেছে এই ওভারে। জিশান আলম আক্রমণাত্মক,
বোলিং এই ওভারে।
এবার ভালো একটা সংযোগ ঘটেছে ব্যাটে বলের। বল ড্রপ করে একটুখানি গতি হারিয়েছিল বটে, তবে সেটা যথেষ্ট ছিল না তাওহিদ হৃদয় বলটাকে ধরে ফেলার জন্য।
হাসছেন জিশান, হয়তোবা ক্যাপ্টেন শান্ত তাকে কিছু একটা বলেছে, এমনই হতে পারে।
জিশান আলম আরো একবার উঠিয়ে মেরেছিলেন। তাওহিদ হৃদয় ভাবছিলেন যে কোন দিকে আসলে ঝাঁপালে আমি বলের কাছাকাছি যেতে পারবো, সেটা শেষ পর্যন্ত সম্ভবপর হয়নি। ষোলো রান এসছে জিশানের এই ওভার থেকে, তিন ওভারের দুঃখিত শরীফুলের এই ওভার থেকে তিন ওভারের খেলা শেষ। মাহমুদ নাজমুল হোসেন শান্ত উঠিয়ে মেরেছেন। বাঁহাতি ব্যাটাররা যখন অফসাইডে এই ধরনের শট খেলে দেখতে দুর্দান্ত লাগে, তবে তাওহিদ হৃদয় যেটা করলেন সেটা মোটেও দুর্দান্ত কিছু ছিল না।
তবে
চারটা রান পেয়ে যাবেন এবার জিশান আলম, তাকে আসলে আজ আটকে রাখা সম্ভব না। লং অন আছে তো কি হয়েছে, অফসাইড তো খালি হয়ে গেছে। জিশান আলম এবার সেদিকেই খেললেন, চেষ্টা করেছিলেন সোহান একটু ফুটবল স্কিলস দেখাতে, তবে সেটা সম্ভবপর হয়নি।
হয়তোবা একটু আগে
চাই ফুটবলে এভাবে আপনি কিন্তু ডিফেন্ডারকে কাটিয়ে সামনে এগিয়ে যেতে পারতেন। আহ, what a shot Zeeshan Alam, আজকে সন্ধ্যার সবচেয়ে দুর্দান্ত সব। এবার এই বলটাকে আটকানো আর সম্ভব হবে না। মাঠে দাঁড়ানো প্রত্যেকটা ফিল্ডার তাকিয়ে তাকিয়ে দেখলেন এবং এখন আসলে বলটা কুড়িয়ে আনতে হবে বাইরে থেকে। উনিশ রানের অত্যন্ত খরুচে একটা ওভার। জিশান আলম অফ স্টাম্পের বাইরে ফুলার লেংথের বল মাটিতে খেলবার কোনো চেষ্টাই করেননি। তিনি জানেন যে ত্রিশ গজের বৃত্তের বাইরে আর কোনো ফিল্ডার নেই সেই বলগুলোকে আটকানোর জন্য। উনিশ রান এসছে এই ওভার থেকে, চার ওভারের খেলা শেষ হয়ে গেছে।
তানভীরের প্রথম বলটা হাওয়ায়, কিন্তু উইকেট পড়ার সম্ভাবনা না। শর্টে ফিল্ডার ছিলেন, ভালো স্লাইড করেছেন, অন্তত বাউন্ডারিটা রক্ষা করেছেন ওখানে হাসান মাহমুদ, কিন্তু একাধিক রান পাবেন। প্রথম বলটাই
ব্যাকফুটে কাট করেছেন, আরো একবার গ্যাপটা পাবেন, আরো একটা বাউন্ডারি। বলছিলাম জিশানের ব্যাটে রানের ফোয়ারা ছুটছে, আরো একটা boundary, back to back boundary হাঁকিয়ে চলেছেন জিশান আলম।
দুর্দান্ত, এত সুন্দর পায়ের কাজ দেখলাম এই বলটি। শর্ট বল হাওয়ায়, কিন্তু সেখানে কোনো ফিল্ডার নেই, একাধিক রান পাবেন। বলের লেন্থ এবং পেসটাকে খুব ভালো মতো কাজে লাগাচ্ছেন।